হ্যালো গাইজ, সবার রিচ এঙ্গেজমেন্ট কি লাল হয়ে গেছে? তাহলে দেখে নাও কি করে তোমাদের প্রোফাইলে টিক করে রাখলে তোমাদের রিচ এঙ্গেজমেন্ট সব ঠিক থাকবে। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্য সময় না পেলে টাইমলাইনে শেয়ার করে নাও, পরে কিন্তু দেখে নেবে, আর স্কিপ করে দেখবে না, ভিডিওটা একটু দেখতে থাকো।
তো চলো দেখতে থাকো। প্রথমে আমরা পেজে চলে গেলাম, থ্রি ডট লাইনে টাচ করে সিমরান দত্তের টাচ করলাম, তারপরে অ্যাবাউটে টাচ করব। অ্যাবাউট টাচ করার পরে একটু নিচের দিকে এসে পেজ ট্রান্সপারেন্সিতে সি অলে টাচ করবো। সি অলে টাচ করার পর নিচে দেখো গো টু অ্যাড লেবারিটি, তো সেখানে টাচ করার পর এইবার চলে আসবো। দেখো নিচের দিকে সিস্টেমে রয়েছে টিক চিহ্ন, যে সিস্টেমটাকে তোমরা কি করবে, টিক করে টাচ করলেই দেখতে পাবে যে সবগুলো গ্রিন হয়ে আছে। তো ব্যাস তাহলেই ওকে, আর কিছু করতে হবে না। তোমরা এইভাবে থাকলেই কিন্তু তোমাদের কিন্তু পেজের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু ঠিক আছে, যার জন্য তোমার সবগুলো টিক আছে। আর যখন টিক না থাকবে তাহলে তোমরা টিক করে নেবে, তাহলেও দেখতে পাবে তোমাদের পেজ একদম ঠিকঠাক আছে। তো যাদের পেজ আছে পেজেরটা এভাবে দেখে নিও।
এইরকম ভিডিও পেতে আমাকে কিন্তু ফলো করে রেখো।